দুনিয়ার সবাই ভালো।
যশবন্ত ভাই,
ভাই।
ভাই, আমি তো আবার তোমার কাছে আসলাম, দর্শকের উদ্দেশ্যে একটা গান দাও ভাই।
দর্শকের তো গান আমি প্রতিদিনই দিতেছি।
হ্যাঁ ভাই।
দর্শকের লাইক দেয়, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, এই তো মনে হয় যে আমার দোয়া কামনা দর্শকের দিক দিয়ে।
আমার এই গামছা।
সাবস্ক্রাইব না তো,
আমার তো এই যে গরমের মধ্যে গামছা গামছা।
ফলো চাবেন, ফলো ফলো।
দর্শক ফলো করবো।
আসলে যশবন্ত ভাই, আপনার দেহে খুব মায়া নাকি?
মায়া তো লাগবোই, মনে করেন যেহেতু আমি বিদায় হয়ে যাই গা মরার পর, দর্শককে কিছু দেওয়া যায়, দর্শকে দেখবো নি।
তাছাড়া আপনার এই সুখের পথটা দেখতে পারলেন না, খুব খারাপ লাগে।
হ্যাঁ, এইটাই।
যশবন্ত ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ওই। দেশের বাড়ি নেত্রকোনা থানা।
নেত্রকোনা।
মানে ডিস্ট্রিক্ট নেত্রকোনা, আটপাড়া থানা।
আটপাড়া থানা। সুই দর্শক, আমার এই ভাই দেশের বাড়ি হলো নেত্রকোনা। ভাই আসলে অসহায় লোক। এই ভাইয়ের বাসায় যাই আমি আপনাদেরকে বাড়ি ঘরের ভিডিও দেখাবো, সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো। আপনারা আমাদের এই চ্যানেলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিবেন। ভালো থাকুন। যশবন্ত ভাই, এগুলা ভাই গান শুরু করেন।
গান কমো?
হ্যাঁ, গান সুন্দর একটা গান গান।
ওরে এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না, নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না, নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না। অতি আপন করে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি, আমার কেহ নাই রে, আমার কেহ নাই। অতি আপন করে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি, আমার কেহ নাই রে, আমার কেহ নাই। ওরে বেতাল মাতাল পাগল তারে, বেতাল মাতাল পাগল তারে বুঝাইলেও সে বোঝে না, বোঝে না, নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না।
সুখের আশায় প্রেম করিয়া আমার ঘটল দুর্গতি, লোকে আমায় নিন্দা করে বলা নাহি যায় রে, বলা নাহি যায়। সুখের আশায় প্রেম করিয়া আমার ঘটল দুর্গতি, লোকে আমায় নিন্দা করে বলা নাহি যায় রে, বলা নাহি যায়। ওরে বন্ধুর মনে কি ছিল, বন্ধুর মনে কি ছিল আগে জানা ছিল না, ছিল না। নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না। নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না। ভালো কাজ করি না বলে আল্লাহ কানা বানাইলো, এই হবিল বাচার তাইকা মরণ ভালোই ছিল গো, মরণ ভালোই ছিল। ভালো কাজ করি না বলে আল্লাহ ঘরে বানাইলো, এই আসমত বাচার তাইকা মরণ ভালোই ছিল গো, মরণ ভালোই ছিল। ওরে যা হবার তা হইয়াই গেল, যা হবার তা হইয়াই গেল, ভাবিলে আর কি হবে, কি হবে। নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না। নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না রে, নিজেও ভালো হইতে পারলাম না।
ও, কি সুন্দর একটা গান গাইছে রে।
না।